US Kitchen মানে সাধারণ রেসিপি, অসাধারণ স্বাদ। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? অনেকদিন পর আবারও রান্নার একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে কী রান্না হচ্ছে? আজকে রান্না হচ্ছে গরুর কষা। তো গরুর কষার রেসিপিটা আমি অলরেডি আগেও দু একবার করেছি। তো আজকে একটু ভিন্ন আঙ্গিকে করতেছি এবং কম্বিনেশনটা দেখুন কেমন। আমি আজকে গরুর কষাটা একটু অন্যরকম উপায়ে রান্না করতেছি। তো অলরেডি আমার মাংস কিন্তু কষানো হয়ে গিয়েছে, দেখুন অলমোস্ট প্রায় 70 থেকে 80% হয়ে গিয়েছে। তো এখন আমি কি করবো বলুন তো, কিছু জিনিস অ্যাড করব। তো চলুন কি অ্যাড করি আজকে কষা মাংসের সাথে। তো প্রথমত আমি আলু নিয়েছি, আলুগুলো এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, কয়েক পিস আলু দিলাম। তো কষা মাংসের সাথে আলু হলে না খুব খেতে ভালো লাগে, ওই অনুযায়ী আমি আলুটা দিলাম। আদার্স আপনারা এটাকে স্কিপ করতে পারেন। আর হচ্ছে আমি সাথে অবশ্যই আর একটা জিনিস দিব, সেটা কি বলুন তো, একটু আলুগুলো দিয়ে আমি একটু ভালো করে একটু নাড়িয়ে নিলাম। অলরেডি দারুণ একটা স্মেল বেরিয়ে গিয়েছে। তো এখন আমি দিব খুবই মানে মজার একটা জিনিস, সেটা কি বলুন তো, ওয়াও, রসুন। হ্যাঁ, আমি গোটা তিনটা রসুন অ্যাড করে দিলাম, কারণ গরুর মাংসের সাথে রসুনটা ওয়াও, জাস্ট ওয়াও। আর কষা মাংসের সাথে এর তুলনায় হয় না। সাথে তিনটে কাঁচামরিচ দিলাম। কম্বিনেশনটা দেখুন কি ওয়াও, জাস্ট মানে কি বলবো, রান্নাটা পুরোটাই চেঞ্জ কষা মাংসের সাথে। আর এখন কি করব বলুন তো, এই যে দেখুন, নিশ্চয়ই চিনতে পারছেন অনেকে, এখন এটা খুব পরিচিত হয়ে গেছে সবার কাছে। এটা হচ্ছে চুই ঝাল। দক্ষিণাঞ্চলের মানুষ যারা তারা চিনেন আর কি। আর অলমোস্ট এখন ঢাকা শহরের সবাই কিন্তু চুই গোস্ত একটা জনপ্রিয়তা পেয়েছে। সেই চুই ঝালটাকে আমি অ্যাড করব। তো এটা এজন্যই বললাম যে ভিন্নভাবে আজকে গরুর কষা রান্না করতেছি এবং কম্বিনেশনটা দেখুন, গোটা রসুন, মরিচ এবং চুই ঝাল, উফ, একদম অসাধারণ। তো যাই হোক, আমি এখন মাংসের সাথে ভালোভাবে এই তিনটা জিনিস আবার একটু কষিয়ে নিব নেড়ে চেড়ে। তো দেখুন, রসুন, কাঁচামরিচ এবং চুই ঝাল তো আমি দিয়ে দিলাম। আর চুই ঝালটা একটু কালো লাগতেছে কেন সেটাও একটু আমি আপনাদের বলি, কারণ চুই ঝালটা কিন্তু বেশি দিন স্টকে রাখা যায় না, বাইরে রাখলে শুকায় যায়। আর সেজন্য আপনারা যেটা করবেন, ফ্রোজেন করতে পারেন। আমি এটাই করেছি, জাস্ট পিস পিস করে কেটে ডিপে ফ্রোজেন করে রেখেছি। এটাকে আপনারা প্রায় 6 মাস খেতে পারবেন। তো যাই হোক, আমি এটাকে ফ্রোজেন থেকে বের করেছি, আমার ফ্রোজেনে ছিল। আর এখন খুব ভালো করে আলতোভাবে মিডিয়াম টু লো হিটে আমি মাংসটাকে কষিয়ে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন কষা মাংস একদম জমে ক্ষীর। তো যাই হোক, রান্না ওই যে একটা কথা আছে না, রান্না করতে ভালোবাসি তাই রান্না করছি। আর প্রথমে দর্শন তারপরে গুণ বিচার, যে কথাটা বলতে গেছিলাম, যে একটা কথা আছে, প্রবাদ আছে, প্রথম থালিতে দর্শন তারপরে গুণ বিচার। তো দর্শনটা কেমন লাগে তারপর না আপনার গুণ বিচার যাচাই করা হবে। তো দেখতে কিন্তু আসলে কেমন হয়েছে দেখে আপনারা বুঝতে পারছেন যে আমার কষা মাংসটা রান্নাটা কেমন হয়েছে। রান্না দেখলেই বোঝা যায় যে রান্নাটা আসলে ভালো হচ্ছে কি না। তো অলরেডি দারুণ একটা স্মেল আমার কিচেনে ময়ময় করছে।
এখন কিন্তু খাওয়ার উপযোগী প্রায়। তো এই কষা মাংসটা এভাবেই খাওয়া যেতে পারে। আর একটু দমে রেখে দিলে আলুটা সেদ্ধ হয়ে যাবে। তো যাই হোক, আমি কি করব, যেহেতু কষা মাংসটা আমি একটু সাদা ভাতের সাথে খাবো, তার জন্য আমি একটু হালকা গ্রেভি রাখবো, কষা মাংসের গ্রেভি যেটাকে বলে ওটাই করব। তো অলরেডি দেখুন তেলটা উপরে উঠে এসেছে। এখন আমি যেটা করব, আমি একটু পরিমাণ মতো পানিটা অ্যাড করে দিব। দিয়ে আমি হাই হিটে একদম আমি এই কষা মাংসটাকে রান্না করে ফেলবো। আর আলু চুইটা একটু সেদ্ধ হওয়ার জন্য পানিটা তো অবশ্যই দিতে হবে, ওই কারণেই। তো অলরেডি দেখুন মাংস কিন্তু আমার একদম প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। তো যে বললাম না, মাংস কিন্তু খাওয়ার উপযোগী হয়ে গিয়েছে। তো এখন আমি ভালো করে আবার একটু মাংসটাকে কষিয়ে নিচ্ছি আলু, রসুন, মরিচের সাথে, চুই ঝালের সাথে। তো রান্নাটা আমি বিভিন্ন সময় বিভিন্ন উপায় করে থাকি। তো আজকেরটা একটু ডিফারেন্স ওয়েতে করেছি এবং মশলাটাও বিভিন্ন মশলা আমি অ্যাড করেছি। তো আপনারা আমার এই রেসিপিটা দেখতে পারবেন। গরুর মাংসের রেসিপি আমার চ্যানেলে আছে, ইউটিউব চ্যানেল, সেটা হচ্ছে US Kitchen, যে চ্যানেলটা ওখানেও আছে। ইউটিউবে আপনারা সার্চ দিলে আমার চ্যানেলটা আপনারা পেয়ে যাবেন। সাবস্ক্রাইব করলে প্রতিদিনের ভিডিও আপনারা দেখতে পাবেন। আর আমার পেজে তো আপনারা আসেনি। তো যাই হোক, ইউএস কিচেনটাকে একটা ফলো বা সাবস্ক্রাইব করে রাখলে আপনারা আমার প্রতিদিনের ভিডিওগুলো আপনাদের নোটিফিকেশনে চলে আসবে। তো ওকে, ঠিক আছে, আমার মাংসটা ফুললি কষানো হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো পানিটা অ্যাড করে দিব। তো আমি একটু মাংসটাকে বেশি ভালো করে কষিয়ে নেই, আমার কাছে খুব ভালো লাগে কষা মাংসটা। যে কোনো রেসিপিতে আমি মানে মাংসটা কষিয়ে নেই। তো এখন আমি পরিমাণ মতো গরম পানি দেখুন অ্যাড করে দিলাম। খুব বেশি পানি কিন্তু আমি অ্যাড করিনি, কারণ মাংসটাই তো কষা মাংস হবে। তো সেদ্ধ হওয়ার জন্য যতটুকু প্রয়োজন আলু, চুই এগুলোর জন্য রসুন ততটুকু পানি দিলাম। এটা একটু জালটা না হলে ভালো লাগবে না, এই কারণে। তো এখন আমি যেটা করব, প্রায় হাই হিটে আমি রান্নাটা করব এখন, কারণ আমার অলরেডি মাংসটা কিন্তু সেদ্ধ হয়ে আসছে। তো এখন দেখুন চইটা কিন্তু মানে রান্নায় দিলেই কিন্তু ও কিন্তু একদম ভিতরে কিন্তু একদম ফ্রেশ সতেজ আছে, উপরের কালারটা একটু কালচে হয়ে যায় আপনি যখন ফ্রোজেন করবেন, কারণ এটা তো একটু ধরতে গেলে একটা গাছ, গাছের তো একটা ইয়ে থাকে, গাছ কেটে ফেললে তো একটু কালচে ধারণ হয়। তো চুইটা তো এক ধরনের গাছ, যে যারা চিনেন খান তারা ঠিকই বুঝতে পারেন। তো এই তো দেখুন আমি টকবক করে জালটা উঠিয়ে ফেলতেছি একদম মিডিয়াম টু হাই হিটে আর কি। তো যাই হোক, টকবক করতেছে। আমার কাছে না একটা জিনিস কি জানেন, রান্নার এই যে একটা সাউন্ড না, এটা আমার শুনতে খুব ভালো লাগে। তো সাউন্ডটা আসলে আমি স্কিপ করে দিয়েছি, যার কারণে আপনারা শুনতে পারছেন না। এটা হচ্ছে আমার একটা ভালো লাগে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যে দেখুন রসুনটা একদম মানে উপরে ভেসে আসছে, দেখতেও কত সুন্দর লাগছে। এই রসুনটা খেতে কিন্তু অনেক মজা লাগে। এই রসুন দিয়ে ভাত খাওয়া যায়, একটু মাখো মাখো করে নিলে ঝোলের সাথে খুব ভালো লাগে। তো আমার খুব ফেভারিট একটা জিনিস রসুন, মাংসের সাথে খাওয়াটা আমার খুব ভালো লাগে। তো আপনারা অবশ্যই জানাবেন যে রান্নাটা সে কেমন হলো। এখন দেখা যাক ফিনিশিংয়ে কী আসলো। ওয়াও, দেখুন আমার প্রায় কষা হয়ে গিয়েছে। আমি বললাম না একটু কষা থেকে হালকা গ্রেভি রাখবো, যেহেতু আমি সাদা ভাতের সাথে খাবো। আপনারা ইচ্ছে করলে একদম কষা কষা করতে পারেন, আরও ঝোল টানিয়ে নিতে পারেন। আর আমি আর একটু নাড়তে নাড়তে ঝোলটা টেনে যাবে, আর তারপর যেতটুকু থাকবে আলুর সঙ্গে টেনে গেলে একদম কষা গ্রেভিটাই হয়ে যাবে। তো অবশ্যই জানাবেন আমার গরুর মাংস রান্নার প্রসেসিংটা আজকে কেমন হলো, কম্বিনেশনটা কেমন ছিল সেটাও জানাবেন। তো এই তো আজকে কষা গরুর মাংসটা আমি রান্না করে ফেললাম। তো আরেকটু জাল হবে, দেখুন আমি হাই হিটে টকবক করে জালটা দিতেছি। এবং রসুনটা দেখুন মনে হচ্ছে এখনই উঠিয়ে খেয়ে ফেলি, এমন আমার কাছে লাগতেছে যে আমি আসলে বলে বোঝাতে পারবো না, রসুনটা আমার খুব ফেভারিট। তো সেই তো দেখুন আমার লাস্ট ফিনিশিংয়ে এটাই আসলো। এই ঝোলটা থাকা অবস্থায় আমি স্টপ করে দিব, আর বাকিটা আলুটা টেনে নিলে একদম কষা ভাবটাই চলে আসবে। একদম গোটা রসুনটাও কিন্তু একদম গোটা আছে, ভিতরে নরম হয়ে গিয়েছে। চইটাও আমার সেদ্ধ হয়ে আসছে, আলুটা একদম ভিতরে সেদ্ধ হয়ে গিয়েছে। তো যাই হোক, কষা মাংস একটু এরকম চাকা চাকা থাকলে ভালো লাগে, আলু রসুন মানে একদম গেলো হলে ভালো লাগে না। তো ওকে, এখন ফিনিশিং রাউন্ডে কি হলো দেখুন, টানটানা। ও দেখুন কি কষা ভাবটা আসছে না বলুন। আমি যেটা চেয়েছি যে কষা হালকা গ্রেভি কষা রেখেছি, যেহেতু ভাতের সঙ্গে খাবো। তো অলরেডি আমার ডান। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে আসবো। কাঁচামরিচ, চুই, রসুন একদম পুরো জমে ক্ষীর হয়ে গিয়েছে। ওকে, আর দেরি করতে পারছি না, কারণ আমার এখনই এক প্লেট ভাত নিয়ে বসতে হবে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকুন, আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। ওকে, আল্লাহ হাফেজ।